আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় কোরআন শিক্ষার্থী দিনী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমি সূরা আনফালের পঁয়তাল্লিশ আয়াত থেকে পঞ্চাশ আয়াত পর্যন্ত বাংলা অনুবাদ সহ ধীরে ধীরে তেলাওয়াত করব ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إذا لقيتم فئة فاثبتوا واذكروا الله كثيرا لعلكم تفلحون. হে ওইসব লোক যারা ঈমান এনেছো, যখন কোনো দলের সাথে তোমাদের মোকাবেলা হয় তখন তোমরা অবিচলিত থাকো এবং বেশি করে আল্লাহর জিকির করো। আশা করা যায় তোমরা সফল হবে। وأطيعوا الله ورسوله ولا تنازعوا فتفشلوا وتذهب ريحكم واصبروا إن الله مع الصابرين। আল্লাহ ও রাসূলের অনুগত হও এবং নিজেদের মধ্যে ঝগড়া করো না, তাহলে তোমাদের মধ্যে দুর্বলতা দেখা দেবে এবং তোমাদের প্রভাব নষ্ট হয়ে যাবে। আর তোমরা সবর করো, নিশ্চয় আল্লাহ তাদের সাথে আছেন যারা সবর করে। ওয়ালা তাকুনু কাল্লাযীনা খরাজু মিন দিয়ারিহিম বাতারান ওয়া রিআআন নাসি ويصدون عن سبيل الله والله بما يعملون محيط।
তোমরা ওইসব লোকের মতো চাল চলন গ্রহণ করো না যারা তাদের ঘর থেকে গর্বের সাথে এবং মানুষকে তাদের শান শৌকত দেখাতে দেখাতে বের হয়, আর যাদের অবস্থা এই যে তারা মানুষকে আল্লাহর পথে চলতে বাধা দেয়। তারা যা কিছু করছে তা আল্লাহ পরিবেষ্টন করে রয়েছেন।
وَإِذْ زَيَّنَ لَهُمُ الشَّيْطَانُ أَعْمَالَهُمْ وَقَالَ لَا غَالِبَ لَكُمُ الْيَوْمَ مِنَ النَّاسِ وَإِنِّي جَارٌ لَكُمْ فَلَمَّا تَرَاءَتِ الْفِئَتَانِ نَكَصَ عَلَى عَقِبَيْهِ وَقَالَ إِنِّي بَرِيءٌ مِنكُمْ إِنِّي أَرَى مَا لَا تَرَوْنَ إِنِّي أخاف الله والله شديد العقاب।
ওই সময়ের কথা খেয়াল করো যখন শয়তান ওই লোকদের আমলকে তাদের চোখে চমৎকার করে তুলে ধরেছিল এবং বলেছিল, আজ কেউ তোমাদের উপর বিজয় হবে না, আর আমি তোমাদের সাথে আছি। কিন্তু যখন দুটো দল সামনাসামনি হলো তখন সে পেছনে হটে গেল এবং বলতে লাগলো, তোমাদের সাথে আমার কোনো সম্পর্ক নেই, আমি এমন কিছু দেখতে পাচ্ছি যা তোমরা দেখো না, আমি আল্লাহকে ভয় করি, আল্লাহ বড়ই কঠিন শাস্তিদাতা।
إذ يقول المنافقون والذين في قلوبهم مرض غر هؤلاء دينهم ومن يتوكل على الله فإن الله عزيز حكيم।
যখন মুনাফিকরা এবং ওইসব লোক যাদের অন্তরে ব্যাধি আছে তারা বলছিল তাদের দ্বীন তাদেরকে ধোকায় ফেলেছে, অথচ যদি কেউ আল্লাহর উপর ভরসা করে তাহলে অবশ্যই আল্লাহ বড়ই শক্তিশালী ও পরম জ্ঞান বুদ্ধির অধিকারী।